ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা আলোচনা করব হেরা পঞ্চমী সম্বন্ধে। রথযাত্রার পরে 4 দিন পর এই হেরা পঞ্চমী উৎসব হয়। এটা হচ্ছে গিয়ে বলা হয়েছে যে জগন্নাথ দেব লক্ষ্মী দেবীকে বলেছিলেন যে যাচ্ছেন, আগামীকালই ফিরে আসবেন, কিন্তু সেক্ষেত্রে কয়েকদিন পার হয়ে গেলেও তিনি ফিরছেন না দেখে মা লক্ষ্মী বেজায় চটেছেন। আর সেই নিয়ে এবারে মহাপ্রভুর রথের পর চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা চতুর্দশ অধ্যায়ের 106 শ্লোক থেকে পড়া হচ্ছে। হেরা পঞ্চমীর দিন আইল জানিয়া, কাশী মিশ্রে কহে রাজা সযত্ন করিয়া, কল্ল হেরা পঞ্চমী হবে লক্ষ্মীর অবিজয়, ঐছে উৎসব কর যেন কভু নাহি হয়। অর্থাৎ মহারাজ প্রতাপরুদ্র মহাপ্রভুর প্রতি এতটাই অনুরক্ত ছিলেন যে রাজপুরোহিতকে বললেন যে আগামীকাল হেরা পঞ্চমী আছে, তো মহাপ্রভু তাতে অংশগ্রহণ করবেন আর এমন সুন্দর করে উৎসব করবে যাতে মহাপ্রভু খুব খুশি হয়ে যান।
রথযাত্রার পরের পঞ্চমী তিথিকে হেরা পঞ্চমী বলে। জগন্নাথদেব তার পত্নী লক্ষ্মী দেবীকে ছেড়ে বৃন্দাবনে গিয়েছিলেন। সেই বৃন্দাবন হচ্ছে এই গুন্ডিচা মন্দির। শ্রী জগন্নাথদেবের বিরহ ব্যাকুল হয়ে লক্ষ্মী দেবী জগন্নাথ দেবের অন্বেষণে গুন্ডিচা মন্দিরে গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করেন। তাই ওই দিনটিকে হেরা পঞ্চমী বলা হয়। ওই দিন জগন্নাথকে হারিয়ে লক্ষ্মী দেবী তাকে খুঁজতে যান বলে আবার অতিবারীরা তাকে হারা পঞ্চমী বলে। হেরা শব্দটির অর্থ হচ্ছে দর্শন করা। লক্ষ্মী দেবী পঞ্চমী তিথিতে জগন্নাথ দেবকে দর্শন করতে গিয়েছিলেন বলে তাকে হেরা পঞ্চমী বলা হয়। মহোৎসব করতইছে বিশেষ সম্ভার, দেখি মহাপ্রভুর জয়ছে হয় চমৎকার। ঠাকুরের ভাণ্ডারের আর আমার ভাণ্ডারে, চিত্রবস্ত্র কিঙ্কিনী আর ছত্র চামরে, ধ্বজাবৃন্দ পতাকা ঘণ্টার করহ মণ্ডন, নানাবাদ্য নৃত্য দোলাই করহ সাজন, দ্বিগুণ করিয়া কর সব উপহার, রথযাত্রা হইতে জয়ছে হয় চমৎকার। সেই তো করিহ প্রভু লইয়া ভক্তগণ, স্বচ্ছন্দে আসিয়া জয়ছে করেন দর্শন। রাজা বললেন যে এমন সুন্দর করে সাজাবে, হ্যাঁ, ছত্র চামর ধ্বজা পতাকা ঘণ্টা ইত্যাদি দিয়ে, যাতে রথযাত্রার থেকেও ভালো উৎসব হয়, আর তাতে মহাপ্রভু যাতে খুব খুশি হন সেইভাবে ব্যবস্থা করো। প্রাতঃকালে মহাপ্রভু নিজগণ লইয়া জগন্নাথ দর্শন কইল সুন্দরাচলে যাইয়া। নীলাচলে আইলা পুনঃ ভক্তগণ সঙ্গে, দেখিতে উৎকণ্ঠা হেরা পঞ্চমীর রঙ্গে। এবারে ভোরবেলাতে মহাপ্রভু জগন্নাথ দেবকে দর্শনের জন্য সুন্দরাচল অর্থাৎ জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচাতে এলেন, সুন্দরাচল থেকে নীলাচলে এলেন। কাশী মিশ্র প্রভুরে বহু আদর করিয়া সগণ সহ ভালো স্থানে বসাইল লইয়া। রসবিশেষ প্রভুর শুনিতে মন হইল, ঈষৎ হাসিয়া প্রভু স্বরূপে পুছিল। তো এই যে হেরা পঞ্চমীর ব্যাপারটা কি, এর গূঢ় রহস্য কি আছে তা মহাপ্রভু স্বরূপ দামোদর গোস্বামীকে জিজ্ঞেস করলেন।
যদ্যপি জগন্নাথ করেন দ্বারকায় বিহার, সহজ প্রকট করে পরময় উদার, তথাপি বৎসর মধ্যে হয় একবার, বৃন্দাবন দেখিতে তার উৎকণ্ঠায় অপার। বৃন্দাবন সময়েই উপবনগণ, তাহা দেখিবারে উৎকণ্ঠিত হয় মন। বাহিরে হইতে করে রথযাত্রা ছল, সুন্দরা চলে যায় প্রভু ছাড়ি নীলাচল। নানা পুষ্পোদ্যানে তথা খেলে রাত্রি দিনে, লক্ষ্মী দেবীর সঙ্গে নাহি লয় কি কারণে। তো প্রভু শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ, তিনি তো দ্বারকার রাজা, কিন্তু তিনি একবার বছরে একবার এই বৃন্দাবনে আসেন। তাহলে বৃন্দাবনে এসে এখানকার পরিবেশ তো খুবই ভালো লাগে নিশ্চয়, কিন্তু লক্ষ্মী দেবীকে সঙ্গে করে নিয়ে যান না কেন? মানে এই কথা জিজ্ঞেস করলেন স্বরূপ দামোদর প্রভুকে চৈতন্য মহাপ্রভু। স্বরূপ কহে, শুনো প্রভু, কারণ ইহার, বৃন্দাবন ক্রীড়াতে লক্ষ্মীর নাহি অধিকার। বৃন্দাবন লীলায় কৃষ্ণের সহায় গোপীগণ, গোপীগণ বিনা কৃষ্ণের হরিতে না রে মন। তাহলে কারণটা হচ্ছে যে কৃষ্ণের সঙ্গে যে লীলাবিলাসে লক্ষ্মীর অধিকার নেই। কৃষ্ণের সঙ্গে লীলাবিলাস করেন গোপীরা, ব্রজবালিকারা, গোপীরা। হ্যাঁ, তাই সেই জন্যই এটা এরকম হয়েছে। প্রভু কহে, যাত্রা ছলে কৃষ্ণের গমন, সুভদ্রার বলদেবের সঙ্গে দুইজন। গোপীর সঙ্গে যত লীলা হয় উপবনে, নিগূঢ় কৃষ্ণের ভাব কেহ নাহি জানে। অতএব কৃষ্ণের প্রাকট্যে নাহি কিছু দোষ, তবে কেন লক্ষ্মী দেবী করে এত রোষ? শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, রথযাত্রার ছলে শ্রীকৃষ্ণ সুভদ্রা ও বলদেবের সঙ্গে বৃন্দাবনে যান। সেখানকার উপবনে গোপিকাদের সঙ্গে তিনি যে লীলাবিলাস করেন তার নিগূঢ় ভাব কেউই জানে না। শ্রীকৃষ্ণের এই লীলায় কোনো দোষ নেই, তাহলে লক্ষ্মীদেবী কেন এত রোষ প্রকাশ করেন? স্বরূপ কহে, প্রেমবতীর এই তো স্বভাব, কান্তের ঔদাস্য লেশে হয় ক্রোধভাব। স্বরূপ দামোদর উত্তর দিলেন, এটি প্রেমবতীর স্বভাব। কান্ত যদি তার প্রতি লেশমাত্র ঔদাসীন্য প্রদর্শন করেন, তাহলে তাঁর চিত্তে ক্রোধের সঞ্চার হয়। এই হচ্ছে প্রেমিক এবং প্রেমিকার মধ্যে একটা ভাব, যে তারা যেন একে অপরকে ছেড়ে কখনো থাকতে পারেন না।
হেনকালে খচিত যাহে বিবিধ রতন, সুবর্ণের চৌদোলা করি আরোহণ, ছত্র চামর ধ্বজা পতাকারগণ, নানাবাদ্য আগে নাচে দেবদাসীগণ, তাম্বুল সম্পুট ঝাড়ি ব্যজন চামর, সাথে দাসী শতহার দিব্য ভূষাম্বর, লৌকিক ঐশ্বর্য সঙ্গে বহু পরিবার, ক্রুদ্ধ হইয়া লক্ষ্মী দেবী আইলা সিংহদ্বার। শ্রীচৈতন্য মহাপ্রভু এবং স্বরূপ দামোদর যখন এইভাবে আলোচনা করছিলেন, তখন বিবিধ রত্নখচিত সুবর্ণের দোলায় চৌদোলায় আরোহণ করে ক্রুদ্ধ হয়ে লক্ষ্মী দেবী সিংহদ্বারে এলেন, অর্থাৎ গুন্ডিচা মন্দিরের প্রধান ফটকে। সেই চতুর্দোলা ছত্র চামর ধ্বজা এবং পতাকা দিয়ে অত্যন্ত সুন্দরভাবে সজ্জিত ছিল। নানাবিধ বাদ্যযন্ত্র সহকারে দেবদাসীরা সেই চতুর্দোলার সম্মুখে নৃত্য করছিলেন। লক্ষ্মীদেবীর শত শত দাসী দিব্য অলঙ্কারে ভূষিত হয়ে তাম্বুল সম্পুট, জলের ঝাড়ি, ব্যজন চামর বহন করছিলেন। এইভাবে তার পরিকর সহ অলৌকিক ঐশ্বর্য প্রকাশ করে ক্রুদ্ধ হয়ে লক্ষ্মী দেবী সিংহদ্বারে এলেন। জগন্নাথের মুখ্য মুখ্য যত ভৃত্যগণে, লক্ষ্মী দেবীর দাসীগণ করেন বন্ধনে, বাঁধিয়া আনিয়া পারে লক্ষ্মীর চরণে, চোরে যেন দণ্ড করি লয় নানা ধনে। লক্ষ্মী দেবী মনোভাব হচ্ছে যে জগন্নাথ দেবের এইসব রক্ষীরা জগন্নাথকে আটকিয়ে রেখেছে, যেতে দেয়নি সম্ভবত, হ্যাঁ, তাই তাদের উপর রাগ। এবং তখন জগন্নাথ দেবের যে সমস্ত প্রহরীরা ছিল তাদেরকে বেঁধে নিয়ে এসে লক্ষ্মীদেবীর চরণে হাজির করেছে। এরাই প্রভুকে আটকে রেখেছে নিশ্চয়ই। অচেতন বত্তারে করেন তাড়নে, নানা মতো গালি দেন ভণ্ড বচনে। লক্ষ্মীর সঙ্গে দাসীগণের প্রাগলভ্য দেখিয়া হাসি মহাপ্রভুর গণ মুখে হস্ত দিয়া। জগন্নাথ দেবের পরিচারকরা যখন লক্ষ্মীদেবীর শ্রীপাদপদ্মে অচেতনবৎ পতিত হন, অসহায়, তখন লক্ষ্মীদেবীর পরিচারিকারা পরিহাস ছলে তাদের নানাভাবে গালি দেন। লক্ষ্মীদেবীর দাসীদের এই প্রাগলভ্য দর্শন করে শ্রীচৈতন্য মহাপ্রভুর পার্শ্বদরা হাত দিয়ে মুখ ঢেকে হাসতে লাগলেন। মানে নাটক হচ্ছে আর কি, যে জগন্নাথ দেবের দাসগুলোকে ধরে ধরে নিয়ে আসছেন লক্ষ্মী দেবীর দাসীরা, আর লক্ষ্মী দেবীর চরণে তাদেরকে পতিত করছেন, অর্থাৎ তার চরণে স্থাপন করছেন। দামোদর কহে ওইছে মানের প্রকার, ত্রিজগতে কাহা নাহি দেখি শুনিয়ার। মানিনী নিরুৎসাহে ছাড়ে বিভূষণ, ভূমে বসি নখে লেখে মলিন বদন। পূর্বে সত্যভামার শুনি এবং বিধমান, ব্রজ গোপীগণের মান রসের নিধান। স্বরূপ দামোদর বললেন, এই ধরনের মান ত্রিজগতের কোথাও দেখিনি অথবা শুনিনি। প্রেমিকা অবহেলিত হয়ে বিফল মনোরথ হলে অভিমান ভরে নিরুৎসাহে তার বিভূষণ পরিত্যাগ করে বিষণ্ণ বদনে ভূমিতে বসে নখ দিয়ে আঁচড় কাটেন। পূর্বে আমি শ্রীকৃষ্ণের সবচাইতে অভিমানিনী মহিষী সত্যভামার এই প্রকার মান প্রদর্শনের কথা শুনেছি এবং সমস্ত অপ্রাকৃত রসের আধার ব্রজগোপিকাদেরও এই প্রকার মান প্রদর্শন করার কথা শুনেছি। কিন্তু লক্ষ্মী দেবীকে ভিন্ন প্রকার মান প্রদর্শন করতে দেখছি। তিনি তার ঐশ্বর্য প্রকাশ করে সৈন্য সামন্ত নিয়ে প্রিয়কে আক্রমণ করতে চলেছেন। এরপর প্রভু কহে কহ ব্রজের মানের প্রকার, স্বরূপ কহে গোপীমান নদী শতধার। শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, বৃন্দাবনের বিবিধ প্রকার মানের কথা দয়া করে আমাকে বলো। স্বরূপ দামোদর উত্তর দিলেন, ব্রজগোপিকাদের মান শতধারা সমন্বিত নদীর মতো। এইভাবে প্রেমিক এবং প্রেমিকার মধ্যে যে মান অভিমান, বিভিন্ন প্রকারের ভাব, বিভিন্ন রকমের অভিনয়, এই সমস্তগুলো দিব্য জগতে বিশেষ মাহাত্ম্য আছে। এই জড়জগতেও তার অনুকরণ আছে, কিন্তু অনেক ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রে শেষ পর্যন্ত কি জড়জাগতিক স্তরের কিনা সেগুলো ঠিক খাটে না, কাজ হয় না, শেষ পর্যন্ত ঝগড়া মারামারি করে বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু দিব্য জগতে এই মান অভিমানগুলো স্থায়ী এবং তারা একে অপরের উপর অভিমান করেন। যেমন কৃষ্ণের উপরে গোপিকারা অভিমান করেন, আবার কৃষ্ণ আবার তাদেরকে অনুরোধ করেন, তাদের মান ভাঙান। তেমনি আবার কৃষ্ণ হয়তো কখনো অভিমান করলেন, গোপীরা হয়রান হয়ে গেলেন। এসবগুলো যেখানে প্রেম, স্থায়ী প্রেম, সেখানে মাঝে মাঝে মান অভিমান করাটা তো আনন্দের বিষয়। তা সেই জিনিসটা দিব্য জগতে আছে, আর এই জগতেও তার অনুকরণ দেখা যায়। প্রেমিক প্রেমিকার মধ্যে বিভিন্ন রকমের মান অভিমান হয়, সেগুলো অবশ্য যারা প্রেমিক প্রেমিকা রূপে আচরণ করছেন বা করেছেন তারা বোঝেন, কিন্তু জড়জগতের প্রেম আর এসব সবই ক্ষণস্থায়ী এবং আলটিমেটলি কোনোটাই চিরস্থায়ী চিরসুখের হয় না। এরপরে এইসব বর্ণনা হতে হতে দিব্য জগতে কি হয়? দিব্য জগতে সেখানকার গোপিকারা হচ্ছেন লক্ষ্মী দেবী। তাদের গুণাবলী বৈকুণ্ঠের লক্ষ্মীর থেকে অনেক অনেক গুণ শ্রেয়। আর বৃন্দাবনে শ্রীকৃষ্ণ নিরন্তর বংশী বাদন করেন, যা হচ্ছে তার প্রিয় সখী। এটা ব্রহ্মসংহিতায় এই শ্লোক আছে। শ্রিয়ঃ কান্তঃ কান্তঃ পরম পুরুষ কল্পতরব দ্রুমভূমিশ্চিন্তা মণিগণময়ী তোয়মৃতম কথা গানং নাট্যম গমনমপি বংশী প্রিয় সখী চিদানন্দং জ্যোতিঃ পরমপি তদা সাধ্যমপি চ। এর অর্থ হচ্ছে ব্রজগোপিকারা হচ্ছেন লক্ষ্মী দেবী। বৃন্দাবনের ভোক্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, সেখানকার তরুরাজি কল্পবৃক্ষ এবং ভূমি চিন্তামণির দ্বারা রচিত। সেখানকার জল অমৃত, কথা গান, গমন নৃত্য এবং শ্রীকৃষ্ণের বংশী প্রিয় সখী। সেই স্থান চিদানন্দ জ্যোতির দ্বারা উদ্ভাসিত, তাই বৃন্দাবন ধামই কেবল একমাত্র আস্বাদ্য। ব্রজগোপিকাদের চরণের ভূষণ চিন্তামণি, সেখানকার বৃক্ষরাজি কল্পবৃক্ষ, সেই বৃক্ষের ফুল দিয়ে ব্রজগোপিকারা শৃঙ্গার করে। বৃন্দাবনের গাভীগুলি কামধেনু এবং এই গাভীগুলি বৃন্দাবনের প্রকৃত সম্পদ, বৃন্দাবনের ঐশ্বর্য আনন্দের সমুদ্রের মতো।
শুনি প্রেমাবেশে নৃত্য করে শ্রীনিবাস, কক্ষতালি বাজাই করে অট্ট অট্টহাস। তাই শুনে শ্রীবাস ঠাকুর প্রেমাবিষ্ট হয়ে নৃত্য করতে লাগলেন এবং কক্ষতালি দিয়ে অট্টহাস্য করতে লাগলেন। রাধার শুদ্ধ রস প্রভু আবেশে শুনিল, সেই রসাবেশে প্রভু নৃত্য আরম্ভিল। রসাবেশে প্রভুর নৃত্য স্বরূপের গান, বল বল বলি প্রভু পাতে নিজ কান। ব্রজরস গীত শুনি প্রেমে উথলিল, পুরুষোত্তম গ্রামে প্রভু প্রেমে ভাসাইল। লক্ষ্মী দেবী যথাকালে গেলা নিজ ঘর, প্রভু নৃত্য করে হইল তৃতীয় প্রহর। এবার লক্ষ্মী দেবী জগন্নাথ দেবকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যে ক্রোধান্বিত হয়ে এসেছিলেন। এসে জগন্নাথ দেবের সেবকদেরকে, দাসদেরকে, প্রহরীদেরকে বাঁধলেন, গালাগালি করলেন এবং শেষে সেবকরা বললেন যে না মা, তুমি এত ক্রুদ্ধ হও না, তাড়াতাড়ি প্রভুকে পাঠিয়ে দেব। এইভাবে তখন লক্ষ্মী দেবী খুশি হলেন এবং তারপর শ্রীমতী রাধারানীর প্রেমাবেশে, তারপরে শ্রীমতী রাধারানীর প্রেমাবেশে নৃত্য করতে করতে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীমতী রাধারানীর মূর্তি ধারণ করলেন। দূর থেকে সেই মূর্তি দর্শন করে নিত্যানন্দ প্রভু বন্দনা করতে শুরু করলেন। রাধা প্রেম বশে প্রভু হইল সেই মূর্তি, নিত্যানন্দ দূরে দেখি করিলেন স্তুতি। নিত্যানন্দ দেখিয়া প্রভুর ভাবাবেশ, নিকটে না আইসে রহে কিছু দূর দেশ। নিত্যানন্দ প্রভু হচ্ছেন গিয়ে বলরাম, আর মহাপ্রভু যখন রাধারানীর রূপ ধারণ করেছেন দেখে নিত্যানন্দ প্রভু দূরে থেকে স্তুতি করছেন। নিত্যানন্দ বিনা প্রভুকে ধরে কোনজন, প্রভুর আবেশ না যায় না রহে কীর্তন। ভঙ্গি করি স্বরূপ সবার শ্রম জানাইল, ভক্তগণের শ্রম দেখি প্রভুর বাহ্য হইল। শ্রীচৈতন্য মহাপ্রভুর এই ভাবাবেশ দর্শন করে নিত্যানন্দ প্রভু তার কাছে না এসে একটু দূরে দাঁড়িয়ে রইলেন। নিত্যানন্দ প্রভু ছাড়া শ্রীচৈতন্য মহাপ্রভুকে ধরার ক্ষমতা আর কার আছে? তাই মহাপ্রভু এই প্রেমের আবেশে কেউ, মহাপ্রভুর প্রেমের আবেশ কেউ রোধ করতে পারছিল না এবং কীর্তন বন্ধ করতে পারছিল না।
স্বরূপ দামোদর ইঙ্গিতে শ্রী চৈতন্য মহাপ্রভুকে সমস্ত ভক্তদের পরিশ্রম হওয়ার কথা জানালেন। তখন ভক্তদের পরিশ্রম তো দেখে চৈতন্য মহাপ্রভু তার বাহ্য দশায় ফিরে এলেন। সব ভক্ত লইয়া প্রভু গেলা পুষ্পোদ্যানে, বিশ্রাম করিয়া কইল মাধ্যাহ্নিক স্নানে। জগন্নাথের প্রসাদ আইল বহু উপহার, লক্ষ্মীর প্রসাদ আইল বিবিধ প্রকার। তখন প্রচুর পরিমাণে জগন্নাথ দেব ও লক্ষ্মী দেবীর বিবিধ প্রসাদ উপহার স্বরূপ এলো। সকলকে নিয়ে মহানন্দে শ্রী চৈতন্য মহাপ্রভু সেই প্রসাদ ভোজন করলেন এবং সন্ধ্যাবেলায় স্নান করে জগন্নাথ দেবকে দর্শন করলেন। এইভাবে হেরা পঞ্চমী বর্ণনা আমরা আলোচনা করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।